বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও প্রবাসী ভাইরা, আজকের আপনাদের নিয়ে একটা প্রতিবেদন তৈরি করতে যাচ্ছি। আমার দীর্ঘ আট বছরের ম্যান পাওয়ারের কাজ করার অভিজ্ঞতা থেকে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিল আমার যাত্রীরা, এই সমস্ত দাবিগুলা আমি বর্তমান ছাত্র আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, যাহাতে আমাদের সমস্যাগুলো আমাদের সরকার আমলে নেবেন। প্রবাসী ভাইরা প্রবাস থেকে কোনো শর্ত ছাড়াই বা কোনো ঝামেলা ছাড়াই যেন পাসপোর্ট ডেলিভারি পায় বা আবেদন করতে পারে, এবং কোনো প্রবাসী প্রবাসে মারা গেলে তার লাশ যেন দেশে আনার অতি দ্রুত ব্যবস্থা করে। বিভিন্ন দেশে বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা যেন প্রবাসী ভাইদের সমস্যাগুলো অতি গুরুত্ব সহকারে দেখে। বাংলাদেশ বিমানবন্দরে প্রবাসী ভাইদের সর্বোচ্চ সম্মান দেওয়া এবং মালামাল চুরি হওয়া এবং হয়রানি বন্ধ করা, এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করার সময় যে যাত্রীগুলো বাংলাদেশ থেকে বিদেশ যাবে এদের যে ম্যান পাওয়ারটা করা হয়, এই ম্যান পাওয়ার কার্ডটা যেন অতি দ্রুত স্বল্প সময়ে সাত দিনের ভিতরে ডেলিভারি দিলে এটা আরো ভালো হয়। পাসপোর্ট অফিসে যে সিন্ডিকেট আছে এই সিন্ডিকেট ভেঙে দিয়ে সহজভাবে যেন বাংলাদেশি ভাইয়েরা যারা প্রবাসে যাবে এনাদের জন্য পাসপোর্টটা অতি দ্রুত সহজ শর্তে পাসপোর্টটা করতে পারে এই ব্যবস্থা করা। সবচেয়ে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে, এবং কিছু দালাল চক্র যারা বিদেশ নেওয়ার নামে বাংলাদেশ থেকে সহজ সরল মানুষদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতায় নিয়ে মাসের পর মাস, বছরের পর বছর এরা ঘোরায়, এদের হাত থেকে আইনি সহায়তা দেওয়া এবং পুলিশের মাধ্যমে অতি দ্রুত টাকাগুলো উদ্ধার করা, এদের পাসপোর্টগুলো উদ্ধার করা ব্যবস্থা করা। আপাতত এই সমস্ত সমস্যাগুলো সমাধান হলে আমরা খুশি। কিন্তু আমার একটা দাবি প্রবাসী ভাইদের কাছে, দাবিটা হলো আপনাদের হাড় ভাঙ্গা পরিশ্রমের টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, যাতে করে আমাদের এই সোনার বাংলাদেশ আবার ডলার সংকট কাটিয়ে আবার মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা কেউ হুন্ডিতে টাকা পাঠাবেন না। আপনাদের দাবিটা পূরণের জন্য আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিবেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমার প্রতিষ্ঠান সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন যেন আমি সততার সাথে আপনাদের নিয়ে কাজ করে যেতে পারি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।